তিন রাজ্যে হেরে শোকসভা পালন করবে বিরোধীরা। মঙ্গলবার আইএনডিআইয়ের জোটে এই বিরোধী জোটের বৈঠক নিয়ে এমনই মন্তব্য করেন শুভেন্দ্‌ু। সোমবার সাঁইথিয়ায় বিজেপির সভায় দাঁড়িয়ে বিজেপির বিরোধী জোটের পাশাপাশি রাজ্যের শাসক দলের তীব্র সমালোচনা করেন বিরোধী দলনেতা। এদিন পৌষ মেলার স্টল ফি বাড়ানো নিয়েও সরাসরি জেলা সভাধিপতি কাজল শেখের বিরুদ্ধেও তোপ দাগেন তিনি। সোমবার দেউচা পাঁচামিতে কর্মসংস্থান প্রসঙ্গেও কার্যত তৃণমূল সরকার সহ মুখ্যমন্ত্রীর দিকেও কটাক্ষ ছুড়ে দেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে এদিন কৃষকদের জন্য গৃহীত বিভিন্ন প্রকল্পে কৃষক ঋণের টাকা লুট করছে তৃণমূল বলেও সোচ্চার হন শুভেন্দু অধিকারী। তবে সোমবার তার বক্তব্যে স্বভাবসিদ্ধ ভঙ্গিতেই তৃণমূল সুপ্রিমো সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও সরব হন রাজ্যের বিরোধী দলনেতা।
অবদানের উপরে তৈরি হয়েছে বা চলছে। আমরা বিশেষ করে পশ্চিমবঙ্গ না না ওর চুলের মুঠি ধরে এইমসে নিয়ে চলে গেলে ওর আসল স্বর বেরাবে, ওর সাহেবটাকে বেরিয়ে আসবে। এর দ্বারা কোনো শিল্প হতে পারে না। দেউচা পাঁচামিতে নাকি দশ লক্ষ লোক চাকরি পাবে। কে কে পেলেন চাকরি? কে পেয়েছেন চাকরি? এত কয়লা উঠবে, বিদ্যুৎ নাকি সস্তা হয়ে যাবে, পাথর ছাড়া তার কিছু উঠছে না। দুশোটা অরিজিনাল ডিসিআর আর আটশোটা জাল ডিসিআর। আগে বোলপুরে যেত মাল, এখন সোজা কালীঘাটে যাচ্ছে মাল। সেমিফাইনালে হেরেছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান। সেই জন্য কালকে শোকসভা হবে, নীরবতা পালন হবে এবং মিটিং এর শেষে সবাই মিলে গয়ায় যাবে পিন্ডি দিতে। চারশো সিট নিয়ে নরেন্দ্র মোদী আছে, ফোর হান্ড্রেড লিখে রাখুন, রেকর্ড করে রাখুন। কি রণকৌশল? ও তো পিসি ভাইপোর পার্টি, ও তো কোম্পানি, তার আবার রণকৌশলের কি আছে? আপনি আমার থেকে বেশি জানেন না, একুশ বছর ছিলেন। অধীর চৌধুরীকে বহরমপুরের লোক ঠিক সাইজ করবে, ও যা যা করছে, চোর মুয়াকে নিয়ে যেভাবে নাচানাচি, ও সাইজ হয়ে যাবে বহরমপুর। কিছু করছে যে ভাগনা আছে বাপ্পা, তাই তো না বাপি, সে পঁচিশ টাকা রেন্ট ছিল স্টলে, একশো টাকা করে রেন্ট করেছে। কাজলের ঘর থেকে কুপন দেওয়া আছে স্টলের, কেষ্টর জায়গা এখনো ও নিয়ে নিয়েছে। আমার কাছে সব আছে।